বাদল শেষের পাখির ফ্লোরে চলছে আজকে 200 পর্বের সেলিব্রেশন, আর সেই সেলিব্রেশনে আজকে আমরা চলে এসেছি। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে মোহিত এবং পাখি। কেমন আছো দুজন? অনেকদিন পরে দেখা।
খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
ভীষণ ভালো।
খুবই ভালো আছি। তোমার দর্শকরাও আশা করি ভালো আছে, তুমিও ভালো আছো, সবাই ভালো আছে।
একদম, এতদিন পরে তোমাদের দেখা পেয়ে তো সবাই একদম দিল খুশ হয়ে গেছে সবার।
হুম।
তো আজকে একটা স্পেশাল দিন, 200 পর্বের সেলিব্রেশন তো চলছে। সকাল থেকে কি কি করলে শুটিং ছাড়া? সেলিব্রেশন কি
শুটিং ছাড়া সেলিব্রেশন তো আমাদের একটু আগে চলছিল, মানে আমাদের জমিয়ে একটা খাওয়া দাওয়ার একটা আয়োজন ছিল এখানে। তো আমরা সবাই খুব ভালো খেয়েছি, প্রচুর খেয়েছি। ওরটা আমি জানি না, ওর কোনো ফেভারিট খাবার ছিল না, তো ওরটা বলতে পারবো না, কিন্তু আমরা সবাই খুব ভালো মতো খেয়েছি। এখন মনে হচ্ছে যেন একটু
ঘুম হলে ভালো হচ্ছে।
ও মনে হয় এসব খায় না, মানে স্ট্রিক্টলি ডায়েট ফুডে থাকে, তাই জন্য।
হুম? না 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 না, ডায়েট ফুড না, আজকে মানে খাবার দাবার অনেক মাছ ছিল, তো আমি মাছ একদমই পছন্দ করি না বা মাছের গন্ধ নিতে পারি না, ওই জন্য বলছি।
মাছ
আদারওয়াইজ এমনি আমিও খুব এনজয় করে খেয়েছি। আর সকাল থেকে আর একটা জিনিস, মানে ধরো 200 এপিসোড হোক, যতই এপিসোড হোক, যে কোনো সেলিব্রেশন থাকুক, আমাদের কাজের চাপ কিন্তু রয়ে যায়, মানে কাজ কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে।
হুম হুম চলে যাচ্ছে। হ্যাঁ
তো ওই জন্য সকাল থেকে অ্যাকচুয়ালি কাজেই কেটে গেছে, মাঝেই 1-1.5 ঘন্টা আমরা ব্রেক পেয়েছিলাম, সো তখন একটা।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলো, তুমিই বলো যে কো অ্যাক্ট্রেস যে এত খাওয়ার কথা বললো, সত্যি কি খায়? মানে এত ওয়েল মেনটেন দেখে কেউ বলবে?
না না, সত্যি খায়, সত্যি খায়। তো এবার ওয়েল মেনটেন্ড এর সিক্রেটটা আমি জানি না, আমি জানার চেষ্টা করি, বলে না, সিক্রেটিভ, কিন্তু সত্যি ওয়েল মেনটেন্ড সত্যি।
এটা জানবো এরপরে। জানতে চেয়েছিলে?
হ্যাঁ চেয়েছিলাম, বলেনি আমাকে। ও বলে ন্যাচারাল, এবার এসব ন্যাচারাল গড গিফটেড বলে দেবে, কিন্তু হ্যাঁ না সত্যি খায়।
বলিনি। কি ন্যাচারাল?
সত্যি খায়। এবার বলো, উত্তরটা দাও।
আমি তো বিশ্বাস করি না, আমি তো বলি যে আমি মোটা, মানে আমি একটু, হ্যাঁ মানে একটু চাবি আছি আমি, তো আমি চেষ্টা করি একটু কম খাওয়ার, কিন্তু মানে এটা নয় যে আমি খাই না, আমি খাই, কিন্তু আজকে ধরো খেলাম, আমি কালকে গিয়ে আমি মেনটেন করবো, মানে কালকে আমি ফুল ডায়েটে থাকবো।
কি বলে?
তো সেইটা আমি করি যে আমি রোজ পেট ভরে খেয়ে গেলাম সেটা করি না, বাট আমি খাই না তা নয়। আজকে আমি একদম, তুমি ভাবতে পারবে না এখানে, মানে আমার ইয়ে ওর ভাই মানে অমিত, মানে দেবুদা, দেবজ্যোতিদা থাকলে তুমি জিজ্ঞেস করতে যে আমি, দেবজ্যোতিদা আর সুদীপদা, মানে আমার শ্বশুরমশাই, আমরা তিনজন এত খেয়েছি, ও তো টেবিল ছেড়ে উঠে চলেই গেছে। আমরা এত মাছ খেয়েছি, এত মাটন খেয়েছি, আমরা প্রচুর খেয়েছি।
যাক, সিক্রেটটা কিন্তু এখনো বললো না।
সিক্রেটটা এটাই বললাম।
সব কথা ঘুরিয়ে ফুরিয়ে তোমাকে আসল হয় এসব কি
এরা বড় বড় অভিনেত্রীরা এরকমই করে।
না না না, একদমই না।
আর কি, দেখি কোনোদিন যদি জানতে পারি।
তুমি ওকে দেখো, ও তো জিম টিম করে, ঠিক আছে, বাট আমার তো জিম করার মানে আমি টাইমটা পাই না। তো আমি এটা চেষ্টা করি যে আমি ডায়েটের মধ্যে একটু নিজেকে ঠিক রাখার। ওই তো আমি বললাম যে আজকে আমি খেয়েছি মানে আমি কালকে ফুল অন ডায়েটে থাকবো।
মানে ব্যালেন্স করবে।
হ্যাঁ,
আচ্ছা, মোহিত আর পাখির প্রেম কেমন চলছে এবার একটু জানি।
প্রেম তো খুব, না, প্রেম তো ভালোই চলছে এখন। আবার আজকে একটা প্রেমের সিন আছে, এবার ওটা কোথায় যাবে কি বুঝতে পারছি না, কারণ এতগুলো বড় টুইস্ট এসছে, ওগুলো শ্যুট করেছি তো। এবার এই সিনটা কোথায় যাবে আমিও পরে সিনটা বুঝতে পারিনি কোথায় যাবে।
হুম হুম হুম। ফ্ল্যাশব্যাক, ফ্ল্যাশব্যাক।
মানে 200 পর্বের জন্য,
সেটা পরে ওটা বলে যাচ্ছে।
ও,
মানে 200 পর্বের জন্য দর্শকের স্পেশাল, মানে দর্শকের জন্য স্পেশাল গিফট আর কি, একটু বেশি প্রেম আর কি, বাদলে
বেশি প্রেম,
হ্যাঁ, এটা বেশ, হ্যাঁ,
প্রেম আর কি।
বেশি প্রেম বলতে পারো। আর দুদিন মানে পর এপিসোড দেখলে বুঝতে পারবে যে প্রেম <laughs> যে
প্রেম আরো বেড়ে যাবে, আপনাদেরও প্রেম আরো বেড়ে যাবে সিরিয়ালটার প্রতি। এত মানে একটা
বাচ্চাকে কিভাবে সামলানো হচ্ছে?
বাচ্চাকে সবাই মিলে সামলাচ্ছি এখানে, সবাই মিলে, এখানে ইউনিটের অনেক সব দাদাগুলো মিলে, আমি সবাই মিলে সামলাচ্ছি। শুধু ওই, তুমি এখনো কোলে নাওনি তো বাচ্চাকে?
কেন নিইনি সেটাও হয়তো জানবেন আপনার, কেন নিইনি সে
জানতে পারবে, হ্যাঁ। ও এখনো দেখেনি বাচ্চাকে, দেখতে পারেনি বেচারা, কেন দেখতে পারেনি সেটা জানতে পারবে দর্শক, তোমরাও জানতে পারবে।
জেনে কেমন লাগলো সেটাও জানাবেন কমেন্টস।
হ্যাঁ, সেটাও কিন্তু জানাতে হবে একটা, মানে আমাদের বাদল শেষের পাখিতে এটা সব থেকে বড় টুইস্ট।
একদমই, একদম 200 এপিসোড হয়েছে, এটা সবের থেকে বড় টুইস্ট, মানে এখনো
মানে হ্যাঁ, 200 এপিসোড মানে এই টাইমের জন্য ওটা একদম পারফেক্ট টুইস্ট।
একদম ওটা সামহাও I think manage, ওটা মানে ম্যাচ করে গেছে গল্পের সঙ্গে।
হ্যাঁ,
200 এরম হয়তো প্ল্যান ছিল না এই এপিসোডে এরম টুইস্ট আসবে, কিন্তু সামহাও ম্যাচ করে গেছে 201-2 এপিসোডের মধ্যে একটা
হ্যাঁ, একদম কোইন্সিডেন্স।
তোমরা প্রোমো দেখলে তো বুঝতেই পারবে।
বড়। হ্যাঁ, প্রোমো তো একটা গেছে একটা বড়, সেটা তো।
তো একটু আগে আমি শুনছিলাম যে শ্রেষ্ঠা তোমায় বলছিল যে দাড়িটা কেটে ফেলো, এরকম কি দাবি আসতেই থাকে নাকি অপর দিক থেকে?
না না।
হ্যাঁ, দাবি তো প্রচুর, কিন্তু
হ্যাঁ,
প্রচুর না?
দাবি প্রচুর।
প্রচুর
কটা ফুলফিল করেছো?
হ্যাঁ, প্রচুর দাবি।
প্রচুর দাবি যখন,
এই দেখো আজকে তো তোমার জন্য শুধু মাছের মেনু হয়েছে, আমি বললাম যে আমি খাম, আরে পেছন পেছন লোকজন থাকে, মানে পেছন থেকে সাপোর্ট দেয়, বলে না সামনে
যেটা তুমি করেছো, তুমি ফুলফিল করেছো ওটা। ও,
বলে দিল
আসে।
দেখেছো প্রেমটা, দেখো প্রেম, উফ বাবা, আমি এত প্রেম নিতে পারছি না।
কিন্তু, সিক্রেট রিভিল। প্রচুর প্রেম। আর তুমি কিছু দাবি মানে করো, আর ওই দিক থেকে দাবি আসে না?
না, ও তো কিছু বলে না আমাকে, না ও সাইলেন্ট লাভার ও।
বলে না, না? মানে এখান থেকেই বোঝা যাচ্ছে প্রেম আরো গাঢ় হচ্ছে যত দিন যাচ্ছে। তো দর্শকদের কি বলবে শেষে?
আরও গাঢ় প্রেম দেখার জন্য badal sesher pakhi দেখতে থাকুন। আর আপনারা যদি চান ঝগড়া করবো তাহলে সেটাও করবো, আপনারা যেটা চাইবেন সেটাই করবো, কিন্তু আপনারা দেখতে থাকতে হবে।
দেখতে হবে, সবাইকে দেখতে হবে রোজ সন্ধে 6টায় শুধুমাত্র sun Bangla য় badal sesher pakhi।